চোদ্দ হাজার টাকায় curve display, in display fingerprint, Samsung এর এস টোয়েন্টি ফাইভ আলট্রার মতো। ষোলো হাজার পাঁচশো টাকায় স্যামসাং এস টেন পাচ্ছেন আট জিবি একশো আঠাশ জিবি। ওপ্পো রেনো নাইন বারো দুশো ছাপ্পান্ন অনলি বিশ হাজার টাকা। Curve display, in display fingerprint, জোস লেভেলের ক্যামেরা। দেখেন আজকে তিনটে স্মার্টফোন পাবেন অনলি পঁয়তাল্লিশশো টাকায়, ঠিক আছে, জোস প্রাইস। আচ্ছা দেখেন আজকে ষোলো হাজার টাকায় Oppo Reno five pro curve display, in display fingerprint বারো দুশো ছাপ্পান্ন।
হাজার টাকা fingerprint, এটা হিউজ টাকা ভাই,
মাত্র বিশ হাজার টাকায় Samsung S twenty one plus আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
one plus ছাপ্পান্ন জিবি।
বারো হাজার টাকায় সনি এক্সপিরিয়া ফাইভ ছয় একশো আঠাইশ, বেশ অনলি বাইশ হাজার টাকায় নাথিং ওয়ান পাচ্ছেন, তাও আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি জি ভাই, অফার প্রাইস। জি ছাপ্পান্ন জিবি।
ওভারঅল যাচাই করে দেখতে পারেন মার্কেট যে শাওমি টুয়েলভ প্রো পঁচিশ হাজার টাকায় পাইছে কিনা, তাও আবার বারো দুশো ছাপ্পান্ন। অনলি তেরো হাজার টাকায় Redmi Note ten Pro Max, best price আজকে।
জি জি বেশ, আজকে সতেরো হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম,
সতেরো হাজার পাঁচশো টাকা হুয়াই পি থার্টি ফাইভ জি বারো দুশো ছাপ্পান্ন অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকায়।
একবার সীমিত লাভে দিচ্ছি
পাচ্ছি অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকায় আট জিবি একশো আঠাশ জিবি।
আমাদের কাছে।
আচ্ছা ওপ্পো রেনো সিক্স প্রো বারো দুশো ছাপ্পান্ন অনলি সতেরো হাজার।
জি ভাই, মাত্র আট হাজার টাকা দিয়ে দিলাম ভাই, অনলি আট হাজার।
কত দেবেন আজকে? অনলি আট হাজার। হ্যালো ইমরান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four block C shop ETEL. আর ইটেল মানে কিন্তু সর্বোপরি সবসময় একদম রিজনেবল প্রাইসে ফোন থাকে। ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে কতটা কমে পাচ্ছেন আজকের ভিডিওতে। শুধুমাত্র একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স আর কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, গত ভিডিওতে তো ভালো একটা অফার দিছিলেন, আজকের ভিডিওতে কেমন অফার দিবেন?
জি আজকের ভিডিও তো ভাই আরো ভালো অফার থাকবে,
মানে পূর্বের ভিডিওর থেকে আজকে আরো ভালো অফার থাকবে ইনশাল্লাহ।
আরো ভালো অফার থাকবে।
তাহলে সেক্ষেত্রে ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে কতটা কমে পাচ্ছে আজকের ভিডিওতে ইনশাল্লাহ।
জি জি ভাই,
ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিশটা বলে দিয়েন
দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি। আর বাংলাদেশের চৌষট্টি জেলার থেকে আমাদের সবাইতে ফোন নিতে পারবে কুরিয়ারের মাধ্যমে। আর আমাদের শপে এসে যারা নিতে চায়, আমাদের শপ হচ্ছে Dhaka Jamuna Future Park level four block C, শপের নাম হচ্ছে ইটেল, আর শপ নাম্বার সি এর পঁচিশ।
ইনশাল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
হ্যাঁ শুরু করা যাক। আজকে প্রথমে শুরু করলাম Sony Xperia five
Sony Xperia five, আচ্ছা Sony Xperia five physical dual SIM ছয় একশো আঠাশ।
physical dual সিমের ভাই, ছয় একশো আঠাশ জিবি মার্কেট দিয়ে নিতে গেলে আপনার পনেরো ষোলো দিয়ে নিতে হয়,
আচ্ছা ভাই এটা ছয় একশো আঠাশ না ছয় চৌষট্টি হয়?
ছয় একশো আঠাশ হয় ফিজিক্যাল ডুয়েল সিম, ছয় একশো আঠাশ জিবি।
ছয়, আচ্ছা সনি এক্সপিরিয়া ফাইভ ছয় একশো আঠাশ থাকবে কত আছে?
আজকে এটা মার্কেটে নিলে চোদ্দো পনেরো হাজার টাকা নিতে হয়, আমার কাছে তা না, আমার কাছে অনলি বারো হাজার টাকা ভাই।
আচ্ছা অনলি বারো হাজার টাকায় সনি এক্সপিরিয়া ফাইভ ছয় একশো আঠাশ, best price, best price.
জি জি ভাই, offer price ডুয়েল সিম।
আবার ফিজিক্যাল ডুয়েল সিম, এটা পাওয়া যায় না তো মার্কেটে, পাওয়া যায় না তেমন একটা।
তারপর আছে সময়ের সাথে জনপ্রিয়তা একটা phone Nothing one, মাথা নষ্ট প্রাইস থাকবে এটাতে আজকে।
Nothing one, আচ্ছা নাথিং ওয়ান র্যাম রোম কত আছে?
র্যাম রোম হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল, আজকের প্রাইস হবে মাত্র বাইশ হাজার টাকা।
আর দুইশো ছাপ্পান্ন কত থাকবে আছে? মাত্র বাইশ হাজার।
জি
আচ্ছা তিরিশ মিনিট হয়ে গেছে, তিরিশ সেকেন্ড হয়ে গেছে মনে হয়। হ্যাঁ তো নাথিং ওয়ান র্যাম রোম কত আছে ভাই?
র্যাম রোম আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের, দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা আট জিবি অনলি বাইশ হাজার টাকায় নাথিং ওয়ান পাচ্ছেন, তাও আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
জি ছাপ্পান্ন জিবি প্রাইস।
ওভারঅল কিন্তু বেস্ট প্রাইস, তাই না ভাই?
জি ভাই,
এই ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Xiaomi twelve Pro,
আচ্ছা, Xiaomi twelve Pro বারো দুশো ছাপ্পান্ন।
বারো জিবি বারো দুশো ছাপ্পান্ন জিবি, পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, কত দিবেন আজকে?
এর আগের ভিডিওতে পঁচিশ হাজার পাঁচশো দেওয়া ছিল, তার চেয়ে আরো পাঁচশো কমে দিচ্ছি আজকে পঁচিশ হাজার টাকা মাত্র ভাই।
কত আজকে? অনলি পঁচিশ হাজার টাকায় Xiaomi twelve Pro, মানে Xiaomi twelve এর দামে, Xiaomi twelve এর দামে Xiaomi twelve Pro পাচ্ছেন, তাও আবার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি পঁচিশ হাজার টাকায়।
twelve Pro জি, অথেন্টিক আছে ডিভাইস, মাত্র অফার প্রাইসে দেওয়ার কারণে এটা পঁচিশ হাজার টাকা দিচ্ছি।
পঁচিশ হাজার টাকা আছে।
জি,
এই দামে এখন পর্যন্ত কেউ পায় না এই ডিভাইস, কিন্তু আপনি যাচাই করে দেখতে পারেন মার্কেট যে Xiaomi twelve Pro পঁচিশ হাজার টাকায় পাইছে কিনা, তাও আবার বারো দুশো ছাপ্পান্ন। আশা করি পঁচিশ হাজার টাকা যদি কারো বাজেট থাকে এই ডিভাইসটা নিশ্চিন্তে নির্দ্বিধায় নিতে পারে।
আর আর এটা এক পিসই আছে, বেশি নাই, চাইলে দেওয়া যাবে না, সেই সেই জিতবে।
এক পিস আছে, মানে যে আগে আসবে সেই জিতবে ইনশাল্লাহ। এরপরে ভাইয়া Huawei P thirty Pro,
Huawei P thirty Pro, এর আগের ভিডিওতে এই ফোনগুলো রেট দেওয়া ছিল আঠারো হাজার টাকা, আজকে আরো অফার প্রাইস দিতে এটারে আজকে সতেরো হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম।
আচ্ছা কত দিবেন আজকে? সতেরো হাজার পাঁচশো টাকা হুয়াই পি থার্টি প্রো আট একশো আঠাশ, curve display, in display fingerprint, জোস লেভেলের ক্যামেরা ইনশাআল্লাহ।
জি, এবার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে। আর এটা শুধু এটাও এক পিস আছে, আর যদি এক পিস পরে শেষ হয়ে যদি কেউ নিতে চায় তাহলে পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, আঠারো হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, এরপর নেক্সট কোন দেখবো আমরা?
Oppo Reno ten five G,
আচ্ছা, Oppo Reno ten five G বারো দুশো ছাপ্পান্ন।
বারো জিবি ছাপ্পান্ন,
আচ্ছা, বারো দুশো ছাপ্পান্ন কত দিবেন আজকে?
এটা দেবো গেল আজকে আপনার চব্বিশ হাজার পাঁচশো টাকা।
অনলি চব্বিশ হাজার পাঁচশো।
জি, চব্বিশ হাজার পাঁচশো টাকা, একবার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিভাইস।
আচ্ছা, না চব্বিশ করে দেবেন আজকে?
না ভাই, চব্বিশ করা যায় না, না ভাই,
করা যায় না? আচ্ছা দেখেন Oppo Reno ten five G বারো দুশো ছাপ্পান্ন অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকায়, চব্বিশ হাজার পাঁচশো টাকায় বারো দুশো ছাপ্পান্ন Oppo Reno ten five G curve display display fingerprint.
একবার সীমিত লাভে দিচ্ছি।
আচ্ছা, এরপরে
এরপর আছে Oppo Reno nine, সময়ের জনপ্রিয়।
সময়ের জনপ্রিয় ডিভাইস।
এবার আগের ভিডিওতে ভাই হিউজ পরিমাণ সেল করছে এটা।
আচ্ছা আচ্ছা, Oppo Reno nine বারো দুশো ছাপ্পান্ন কত দেবেন আজকে?
কেন আজকে আপনার বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন অনলি বিশ হাজার টাকা।
অনলি বিশ হাজার, বারো দুশো ছাপ্পান্ন। আচ্ছা দেখেন আজকে Oppo Reno nine বারো দুশো ছাপ্পান্ন অনলি বিশ হাজার টাকায়, ঠিক আছে। এই রেট এখন পর্যন্ত কেউ দিতে পারে নাই কিন্তু।
কালার অ্যাভেলেবেল আছে।
Oppo Reno nine বারো দুশো ছাপ্পান্ন অনলি বিশ হাজার টাকা, curve display display fingerprint, জোস লেভেলের ক্যামেরা। আশা করি যে নেবে সেই জিতবে এই রেটে।
তারপরে আছে গেল Oppo Reno six Pro,
Oppo Reno six Pro,
এই ফোনটা হিউজ চাহিদা আছে, আর আমাদের প্রাইসটা অনেক কমায় দেওয়া হয়েছে, সতেরো হাজার টাকা রেট।
আচ্ছা এই ফোনটা হিউজ।
এটা এবারও অনলি সতেরো হাজার টাকা পেয়ে যাবে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা Oppo Reno six Pro বারো দুশো ছাপ্পান্ন অনলি সতেরো হাজার, মাত্র সতেরো হাজার টাকা, কার্ভ ডিসপ্লে ডিসপ্লে ফিঙ্গার।
জি ভাই, মাত্র সতেরো হাজার টাকা।
এরপরে আছে সময়ের জনপ্রিয় device Oppo Reno five Pro বারো দুশো ছাপ্পান্ন কত দেবেন আজকে?
Oppo Reno five Pro ছাপ্পান্ন, ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার টাকা।
অনলি ষোলো হাজার। আচ্ছা দেখেন আজকে ষোলো হাজার টাকায় Oppo Reno five Pro curve display display fingerprint বারো দুশো ছাপ্পান্ন, হিউজ পরিমাণে সেল আছে এটার।
fingerprint, এটা হিউজ পরিমাণ আছে।
আবার দেখা যায় যে নিবে সেই জিতবে। আপনি বারো দুশো ছাপ্পান্ন curve display display fingerprint Oppo Reno five Pro only ষোলো হাজার টাকা, মানে আসলেই ভালো প্রাইস। এরপরে আচ্ছা আচ্ছা এস টোয়েন্টি ফাইভ আলট্রা আট একশো আঠাশ কত থাকবে আজকে?
S twenty five ultra, itel S twenty five ultra ভাই, এটা চোদ্দো হাজার পাঁচশো টাকা।
অনলি চোদ্দো হাজার পাঁচশো।
জি না ভাই, চোদ্দো, আচ্ছা দাম চোদ্দো করে দিলাম, চোদ্দো হাজার টাকা দাম,
আচ্ছা না চোদ্দো করে দেবেন আজকে, চোদ্দো হাজার টাকা। আচ্ছা দেখেন itel S twenty five ultra আট একশো আঠাশ curve display display fingerprint only কিন্তু চোদ্দো হাজার টাকা, মানে চোদ্দ হাজার টাকায় curve display, in display fingerprint, Samsung এর এস টোয়েন্টি ফাইভ আলট্রার মতন দেখতে, নামও এস টোয়েন্টি ফাইভ আলট্রা, আট একশো আঠাশ, জোস লেভেলের একটা ডিভাইস, অনলি চোদ্দ হাজার টাকায়।
চোদ্দো হাজার টাকা।
কোনো ইস্যু টিস্যু নাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে, ডিসপ্লেটা কিন্তু জোস, ঠিক আছে ইনশাল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে।
এরপরে
তারপর আছে Oppo F seventeen Pro, F সতেরো প্রো, আট জি আট একশো আঠাশ, সামনে ডুয়েল ক্যামেরা।
F seven আট একশো আঠাশ কত থাকবে আজকে?
এটা প্রাইস থাকবে আজকে তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার টাকা।
জি।
আচ্ছা, এরপরে ভাই
Tecno Camon twenty, ছাপ্পান্ন G B, super AMOLED display, display fingerprint.
Tecno Camon twenty আট দুশো ছাপ্পান্ন কত দিবেন আজকে?
এটা প্রাইস থাকবে আজকে বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা।
অনলি বারো হাজার, অনলি বারো হাজার টাকায় টেকনো ক্যামন টোয়েন্টি আট দুশো ছাপ্পান্ন।
জি, টোয়েন্টি, টেকনো ক্যামন টোয়েন্টি প্রো, যে এটা super AMOLED display, display fingerprint, এটা আট দুশো ছাপ্পান্ন, এটা প্রাইস থাকবে তেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আট দুশো ছাপ্পান্ন। আচ্ছা, কত দিবেন এটা? অনলি তেরো হাজার টাকা।
জি, অনলি তেরো হাজার টাকা।
আচ্ছা, অনলি তেরো হাজার টাকা আট দুশো ছাপ্পান্ন। এরপরে
তারপর হচ্ছে কি ভিভো ওয়াই থার্টি ওয়ান।
আচ্ছা থার্টি ওয়ান ছয় একশো আঠাশ,
জি, এটা মাথা নষ্ট প্রাইস থাকবে আজকে দশ হাজার টাকা প্রাইস, অনলি দশ হাজার টাকা, অথেন্টিক আছে, অথেন্টিক ডিভাইস।
অনলি দশ হাজার, অনলি দশ হাজার টাকায় ছয় একশো আঠাশ ডিভাইস।
জি,
আচ্ছা, এরপরে
Vivo Y fifty, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের,
Vivo Y fifty, আচ্ছা আচ্ছা আট একশো আঠাশ কত দেবেন আজকে?
আজকে প্রাইস থাকবে এগুলো আপনার নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা।
জি,
আচ্ছা, নয় হাজার টাকা,
টেকনো স্পার্ক গো দুই হাজার চব্বিশ, চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোনটা আমাদের কাছে পেয়ে যাবে, এটা মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
অনলি আট হাজার পাঁচশো,
জি, আট হাজার পাঁচশো, চার একশো আঠাশ জিবি।
চার একশো আট হাজার পাঁচশো টাকা। এরপরে
Infinix smart nine,
Infinix smart nine. আচ্ছা, ইনফিনিক্স স্মার্ট নাইন কত দেবেন আজকে?
আট হাজার টাকা দিয়ে দিলাম ভাই, অনলি আট হাজার টাকা।
অনলি আট হাজার, অনলি আট হাজার টাকা ইনফিনিক্স স্মার্ট নাইন। এরপরে
তারপর আছে ওয়ালটন এন নাইন
আচ্ছা ওয়ালটন এন নাইন ছয় একশো আঠাশ,
আঠাইশ, এটা নয় হাজার টাকা ভাই, অফার প্রাইস নয় হাজার টাকা।
আচ্ছা নয় হাজার টাকা। আচ্ছা, ছয় একশো আঠাশ হবে অনলি নয় হাজার টাকা, ওয়ালটনের নেক্সাস ফোন।
হাজার টাকা। জি, আইটেল এস টোয়েন্টি থ্রি box আছে।
আচ্ছা, এরপরে আচ্ছা আইটেল এস টোয়েন্টি থ্রি আট একশো আঠাশ কত দেবেন আজকে?
জি, এটা প্রাইস দেবো মাত্র আট হাজার পাঁচশো টাকা।
অনলি আট হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, অনলি আট হাজার পাঁচশো টাকায় আট একশো আঠাশ। এরপরে
আইটেল,
আচ্ছা আইটেল, এটা হলো আপনার অসম, আইটেল অসমের ফোন না?
জি,
আচ্ছা, নামই অসম। থাকবে কত আজকে?
এটা থাকবে গেল আজকে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র পঁয়তাল্লিশশো টাকায় স্মার্টফোন থাকবে আজকে, কিন্তু পঁয়তাল্লিশশো টাকায় স্মার্টফোন পেয়ে যাবেন, ঠিক আছে।
জি জি, আরো কমের অফার আছে, দেখাবো না।
আচ্ছা আচ্ছা, আরো কমে আছে।
জি, পরে আছে গেল টেকনো স্পার্ক গো,
আচ্ছা, এরপরে আচ্ছা তিন বত্রিশ কত দিবেন আজকে?
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি, স্মার্ট সিক্স ইনফিনিক্স,
আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকা। এরপরে আচ্ছা ইনফিনিক্স স্মার্ট সিক্স কত দিবেন আজকে?
এটাও পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম।
অনলি পাঁচ হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকা। এরপরে
এই ফোনটা আছে, প্রতি ভিডিওতে এই ফোনটা একটা না একটা থাকে আমার কাছে।
আচ্ছা শাওমি এমআই দুই বত্রিশ কত থাকবে আজকে?
জি, এটা আজকে থাকবে গেল অনলি দুই হাজার টাকা।
অনলি অনলি দুই হাজার টাকায় শাওমি এমআই বত্রিশ, তাই না?
জি জি,
আর কি দুই বত্রিশের ডিভাইস, মানে আজকে দুই হাজার টাকায় স্মার্টফোন পাবেন।
দুই বছর। জি,
আচ্ছা আচ্ছা, এরপরে নাইন।
ওয়ান প্লাস আট জিবি একশো আঠাশ জিবি
আচ্ছা ওয়ান প্লাস নাইন আট জিবি একশো আঠাশ জিবি
ফিজিক্যাল ডুয়েল সিম, এটা থাকবে আজকে মাথা নষ্ট প্রাইস দিয়ে দেবো চোদ্দো হাজার পাঁচশো টাকা।
কত আছে? অনলি চোদ্দো হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, চোদ্দো হাজার পাঁচশো টাকায় আজকে ওয়ান প্লাস নাইন পাচ্ছেন কিন্তু, ঠিক আছে?
ওয়ান প্লাস nine.
জোস একটা ডিভাইস। আচ্ছা আচ্ছা, দেখেন।
আচ্ছা, ওয়ান প্লাস নাইন কত থাকবে আজকে?
চোদ্দো হাজার পাঁচশো টাকা।
ওয়ান প্লাস নাইন পাচ্ছি অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকায়, আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, পরে আছে গেল Samsung S twenty one plus.
আচ্ছা, এরপরে Samsung S twenty one plus
সবসময় আমি অফার প্রাইস দিয়েছি, এর আগে দুইটা ফোন আছিল, দুটো অফার প্রাইস দিয়েছি, এবারও অফার প্রাইস দেবো এটারে।
কত আজকে?
এবার দেবো মাত্র এটা বিশ হাজার টাকা ভাই,
মাত্র বিশ হাজার টাকায় Samsung S twenty one plus, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম ভ্যালু ফর মানি।
one plus ছাপ্পান্ন জিবি। জি,
আচ্ছা, এরপরে ভাইয়া
S ten ten আর একশো আঠাইশ ষোলো হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম ভাই, ষোলো হাজার পাঁচশো।
Samsung S ten আট একশো আঠাশ কত থাকবে আজকে? অনলি ষোলো হাজার পাঁচশো টাকায় স্যামসাং এস টেন আট একশো আঠাশ।
জি, অফার প্রাইস।
আচ্ছা দেখেন অনলি এক পিসই আছে, যে আগে আসবে সে জিতবে।
এটা এক পিসই আছে ভাই, এক পিসি বেশি দেওয়া যাবে না। জি,
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় স্যামসাং এস টেন পাচ্ছেন আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
এটা এক পিসই আছে, বেশি দেওয়া যাবে না। এরপরে Samsung M thirty three
Samsung M thirty three ছয় একশো আঠাশ
ছয় একশো আঠাশ, এটাও এক পিস আছে, মাথা নষ্ট অফার প্রাইস দিয়ে দেবো মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
কত আজকে? মাত্র চোদ্দো হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা। এরপরে
Samsung A thirty one
Samsung A thirty one ছয় একশো আঠাশ কত দিবেন আজকে?
আঠাইশ, এটাও এটা আপনার এগারো হাজার টাকা দিয়ে দেবো, অনলি এগারো হাজার টাকা।
অনলি এগারো হাজার। অনলি এগারো হাজার টাকায় স্যামসাং এ থার্টি ওয়ান ছয় একশো আঠাশ।
জি, পরে আসি গেল আপনার Samsung M forty two,
আচ্ছা, নেক্সট Samsung M forty two আট একশো আঠাশ কত দেবেন আজকে?
জি চোদ্দো চোদ্দো হাজার টাকা, অনলি চোদ্দো হাজার টাকা।
অনলি চোদ্দো হাজার। আচ্ছা, আট একশো আঠাশ, তাই না?
জি, এরপর আছে গেল রেডমি নোট তেরো প্রো
এরপরে আচ্ছা, রেডমি নোট থার্টিন প্রো দুইশো এসএল ক্যামেরা আট দুশো ছাপ্পান্ন।
ছাপ্পান্ন, এটা অফার প্রাইস থাকবে মাত্র একুশ হাজার টাকা, অনলি একুশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি একুশ হাজার। আচ্ছা দেখেন রেডমি নোট থার্টিন প্রো আট দুশো ছাপ্পান্ন দুইশো এসএল ক্যামেরা আজকে অনলি একুশ হাজার টাকায় পাচ্ছেন। ক্যামেরা দেখছেন, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, অনলি একুশ হাজার টাকায়। এরপরে
পরে আছে গেল রেডমি নোট তেরো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ছয় জিবি একশো আঠাশ জিবি আছে, আট দুশো ছাপ্পান্ন দিব পনেরো হাজার টাকায়।
রেডমি নোট তেরো, আচ্ছা আচ্ছা, আট দুশো ছাপ্পান্ন অনলি পনেরো হাজার।
আর জি, আর ছয় একশো আঠাশ দেবো চোদ্দো হাজার টাকায়।
আচ্ছা, চোদ্দো হাজার।
জি,
আচ্ছা, চোদ্দো হাজার টাকা। এরপরে
এরপর আছে গেল নোট বারো প্রো ফাইভ জি, দুই পিস আছে।
রেডমি নোট বারো প্রো ফাইভ জি
জি, দুই পিস আছে, হট প্রাইস থাকবে সতেরো হাজার পাঁচশো টাকা।
অনলি সতেরো হাজার পাঁচশো।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের ফোন পেয়ে যাবেন সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সতেরো হাজার পাঁচশো টাকা। নেক্সট
নেক্সট হচ্ছে নোট বারো ফোর জি,
নোট বারো ফোর জি
এটাও আট দুশো ছাপ্পান্ন থাকবে, এটা থাকবে অফার প্রাইস মাত্র পনেরো হাজার টাকা।
অফার প্রাইস থাকবে অনলি পনেরো হাজার।
জি,
অনলি পনেরো হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন। নেক্সট
পরে আছে গেল রেডমি নোট বারো, এটাও দুই পিস আছে, এটা প্রাইস থাকবে এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা দিয়ে দেবো।
রেডমি নোট বারো অনলি এগারো হাজার। র্যাম রোম কত আছে?
ছয় জিবি চৌষট্টি জিবি।
ছয় চৌষট্টি, অনলি এগারো হাজার।
জি,
আচ্ছা, next
Redmi Note twelve
Note twelve
ছয় জিবি একশো আঠাশ জিবি আট জিবি একশো আঠাশ জিবি আছে, দুটোটা প্রাইস থাকে মাথা নষ্ট, একবারে সীমিত লাভে দিয়ে দেবো আজকে নয় হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম ভাই।
কত আজকে? নয় হাজার পাঁচশো।
জি, নয় হাজার পাঁচশো।
আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা। নেক্সট
পরে আছে গেল নোট ইলেভেন, তিন পিস আছে,
নোট ইলেভেন। আচ্ছা, নোট ইলেভেন তিন পিস ছয় একশো আঠাশ,
তিন পিসই আছে, একবারে অফার প্রাইস দিয়ে দেবো বারো ইয়া এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
জি, এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা, তাই না?
জি,
আচ্ছা আচ্ছা, এরপরে
পরে ছিল রেডমি তেরো সি।
রেডমি থার্টিন সি।
জি, হিউজ পরিমাণ আছে, ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন আছে, চার একশো আঠাশ আছে।
আচ্ছা, রেডমি থার্টিন সি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত দেবেন আজকে? চার একশো আঠাশ।
আট দুশো ছাপ্পান্ন জিবি গুলো নয় হাজার পাঁচশো টাকা, আর চার একশো আঠাশ দেবো কি হলো মাত্র আপনার সাত হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম, সাত হাজার পাঁচশো দিয়ে দিলাম আজকে।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা। নেক্সট
নেক্সট হচ্ছে গেল আপনার Redmi Note ten Pro Max,
Redmi Note ten Pro Max, হিউজ পরিমাণ ডিভাইস আছে।
huge পরিমাণ,
রেডমি নোট টেন প্রো ছয় একশো আঠাশ কত দিবেন আজকে?
ছয় একশো আঠাশ দেবো মাত্র আপনার তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার টাকা Redmi Note ten Pro Max, best price ইনশাল্লাহ।
Max, জি, best price, কাস্টমার জিতবে। এর আগে চোদ্দো হাজার পাঁচশো টাকা দিচ্ছি ভাই।
আচ্ছা, Redmi Note ten Pro Max কিন্তু আজকে অনলি তেরো হাজার টাকায় ছয় একশো আঠাশ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, পনেরোশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
এরপরে
এরপরে আছে কি রেডমি টেন দুই হাজার বাইশ,
আচ্ছা, রেডমি টেন দুই হাজার বাইশ চার চৌষট্টি কত দেবেন আজকে?
চার চৌষট্টিটা দিয়ে দিলাম আট হাজার পাঁচশো টাকা।
অনলি আট হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, এরপরে
Note nine Pro Max, হ্যাঁ Note nine Pro, জি, জনপ্রিয়তা একটা ফোন, এখনো অনেক চাহিদা।
Note nine Pro Note nine Pro ছয় একশো আঠাশ।
এটার প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার।
আচ্ছা, কত দেবেন আজকে? মাত্র নয় হাজার। আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপর হচ্ছে Realme twelve plus, জি,
Realme twelve plus. আচ্ছা, রিয়েলমি টুয়েলভ প্লাস কত দেবেন আজকে?
এটার প্রাইস দেবো গেল আপনার বিশ হাজার পাঁচশো টাকা।
অনলি বিশ হাজার পাঁচশো।
জি, বিশ হাজার পাঁচশো।
আচ্ছা, বিশ হাজার পাঁচশো। এরপরে
রিয়েলমি সি ফিফটি থ্রি, A C fifty five, জি জি জি, এটার প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা,
আচ্ছা, C fifty C fifty five C পঞ্চান্ন আর কি, ছয় একশো আঠাশ, অনলি বারো হাজার টাকায় ছয় একশো আঠাশ।
একশো আঠাইশ।
আচ্ছা, next
Note fifty, জি, দুইটা আছে,
Note fifty. আচ্ছা, চার চৌষট্টি চার একশো আঠাশ কত দেবেন আজকে?
একশো আঠাইশ, জি, এটা আপনার নয় হাজার টাকা দিয়ে দিলাম, অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার, নয় হাজার টাকা, যার যেটা লাগে ইনশাল্লাহ।
জি, পরে আছে গেল সি টোয়েন্টি ফাইভ, জি, চার চৌষট্টি, এটা আপনার দিয়ে দেবো সাত হাজার টাকা।
চার চৌষট্টি কত দেবেন আজকে? অনলি সাত হাজার টাকা, ছয় হাজার এমএএইচ ব্যাটারি।
জি, পরে Oppo Oppo A one K,
আচ্ছা, এরপরে Oppo A one K.
দুই জিবি বত্রিশ জিবি, যারা চায় কমের ভিতরে নিতে একটা ভালো ফোন, তাদের জন্য এই ফোনগুলো আজকে দেবো চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, কত দেবেন আজকে? চার হাজার পাঁচশো, মানে পঁয়তাল্লিশশো টাকা।
জি, পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা, এরপরে
পরে হচ্ছে গেল Realme C thirty, দুই পিস আছে, এরও মাথা নষ্ট প্রাইস থাকবে দুই, এটা আপনারও সাড়ে চার হাজার টাকা দিয়ে দিলাম।
Realme C thirty থাকবে কত আজকে? অনলি চার হাজার, সাড়ে চার হাজার। এই যে দেখেন, মানে দেখেন তিনটা দাম, আরো আছে নাকি পঁয়তাল্লিশশো টাকায়?
জি, চার হাজার পাঁচশো টাকা, তিনটা ফোনই সেম দামে পাচ্ছে। না, এগুলো আছে, এর না, এই তিনটাই আছে,
আচ্ছা দেখেন, আজকে তিনটে স্মার্টফোন পাবেন অনলি পঁয়তাল্লিশশো টাকায়, ঠিক আছে, জোস প্রাইস। আচ্ছা, এরপরে ভাই আছে আরো?
না আর নাই ভাই।
আর আজকে তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনে বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সে সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।